রামপেলস্টিল্টস্কিন। এই গল্পটি এমন এক সময়ের গল্প যখন অসহায় বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করতে আসতো আকাশ মেঘ স্বর্গ থেকে নেমে আসতো দূত। এছাড়াও ভালো মন্দ উদ্দেশ্য নিয়ে অন্য কোনো অজানা জগৎ থেকেও আসতো সাহায্যরূপী দূত। এটি তেমনই এক গল্প। তাহলে শুরু করা যাক। একজন গরিব চাষি ছিলেন, যার ছিল এক অসম্ভব বুদ্ধিমতী সুন্দরী কন্যা। চাষিটির প্রয়োজন ছিল এক টুকরো জমি এবং তার জন্য রাজার সাথে দেখা করাটা দরকারি হয়ে পড়ল। রাজাকে মুগ্ধ করতে গিয়ে লোকটি রাজাকে বলে ফেলল খুব আত্মবিশ্বাস এবং গর্বের সাথে, আমার একটা মেয়ে আছে যে খড় থেকে স্বর্ণের মোহর বানাতে পারে। অবাক রাজা হুকুম দিলেন চাষিকে, সে যেন তার মেয়েকে রাজদরবারে নিয়ে আসে, কারণ তিনি তার সাথে কেউ মজা করবে তা পছন্দ করেন না। তারপর যা হবার তাই হলো। মেয়েটির অনুরোধ, অনুনয়, চোখের জল সব বিফলে গেল। খড়ের গাদায় পরিপূর্ণ একটা রুমে বন্দি করলো রাজার লোকেরা। তাকে আরও বলা হলো, সকালের মাঝে খড়গুলি স্বর্ণের মোহরে পরিণত না হলে তার জন্য অপেক্ষা করছে শাস্তি। অসহায় মেয়েটি একটা রুমে খড়ের গাদার মাঝে চরকার পাশে নিয়ে অশ্রুসিক্ত চোখে একাকী বসে থাকল। এছাড়া সে আর কি করতে পারত? সময় যাচ্ছিল খুব ধীর গতিতে। হঠাৎ একটা বামন কোথা থেকে যেন সৌভাগ্যের দূত হয়ে উধাও হলো। বামনটি জানতে চাইল মেয়েটির কাছে তার মন খারাপের কারণ। মেয়েটির নির্দোষ সত্য উত্তর, রাজা আমাকে বলেছে খড়ের গাদার সব খড় স্বর্ণে রূপান্তরিত করতে, কিন্তু আমি জানি না তা কিভাবে করতে হয়। বামনটি এবার জানতে চাইল সে যদি তা করতে পারে কিংবা করে দেয় তাহলে এর বিনিময়ে কি পাবে। মেয়েটি তার গলার হার দিয়ে দিল। হারখানা পেয়ে বামনটি বসে পড়ল কাজে। দ্রুত গতিতে সব খড় স্বর্ণে পরিণত হলো। সকালে রাজা তা দেখে মহা খুশি এবং তিনি আরও পেতে চাইলেন।
পরদিন রাত্রে আবারও মিলারের মেয়েটিকে আরও অনেক বড় একটি ঘরে অনেক অনেক খড়ের গাদা সহ বিশাল একটা চরকা দিয়ে তালাবন্ধ করে দেওয়া হলো, এই বলে যে সবগুলি যেন স্বর্ণের মোহর হয়ে যায়। গত রাত্রের মতোই মেয়েটি একা একটি ঘরে বন্দি হয়ে পড়ল। অসহায় চোখে কাকে যেন খুঁজতে লাগলো। এমন সময় বামনটা হাজির হলো মেয়েটার সামনে এবং প্রশ্ন করলো, আজ সে কি পাবে তার কাজের বিনিময়ে। এবার মেয়েটির তার সোনার আংটিটা দিয়ে দিল বামনটিকে। রাজা পরদিন সকালে দেখতে পান ঘর ভর্তি স্বর্ণের মোহর। রাজা এতেও সন্তুষ্ট হতে পারলেন না। এবার তিনি ঘরের এক দেয়াল থেকে ও দেয়াল পর্যন্ত খড়ের গাদায় ঠাসা বিশালের চাইতেও বিশাল একটা ঘরে মেয়েটিকে বন্দি করে ফেললেন। তবে রাজা এই কথাটাও দিলেন যে এবার রাজকন্যা সফল হলে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে রানী করবেন। সেই রাতেও বামনটি মেয়েটির সামনে উপস্থিত হলো এবং তার শ্রমের বিনিময়ে কিছু চাইল। কিন্তু আজ মেয়েটির মন খুব খারাপ, কারণ আজ তার কাছে কিছুই নেই। এবার বামনটি একটা শর্ত রাখল যে রাজা তাকে বিয়ে করলে তাদের প্রথম যে শিশুটি জন্ম নেবে তাকে সে শিশুটি দিয়ে দিতে হবে। নিরুপায় অসহায় মেয়েটি সে শর্তেই রাজি হয়ে গেল, না হয়ে উপায়ও ছিল না। পরদিন সকালে চকচকে স্বর্ণের মোহরে ঘর ভর্তি দেখে রাজা খুব খুশি হলেন এবং মেয়েটিকে বিয়ে করে তার কথা রাখলেন। রানী হবার পর তিনি সব ভুলে গেলেন। মাঝে মাঝে তার মনে হতো, আসলেই কি তেমন কিছু ঘটেছিল? দেখতে মজার ছোটখাটো এক বামন কি আসলেই এসেছিল? ঠিক এক বছর পর রানী এক কন্যার জন্ম দিলেন। রাজ্যে খুশির বন্যা বয়ে যায়। রানী কিন্তু ভুলে গিয়েছেন সেই দেখতে মজার বামনটির কথা ও তাকে দেওয়া প্রতিজ্ঞার কথা। কিন্তু রানী ভুলে গেলে কি হবে, বামনটি রানীর সামনে একদিন উপস্থিত হয়ে তার শর্তের কথা মনে করিয়ে দিল।
রানীর মনে হলো তিনি পৃথিবীর সবচেয়ে অখুশি, অসহায়, বিপন্ন একজন মানুষ। তিনি বামনটিকে রাজ্যের সব সম্পদ দিয়ে দিতে চাইলেন, কিন্তু বামনটি তা প্রত্যাখ্যান করল। কান্নায় ভেঙে পড়লেন রানী, কারণ তিনি তার শিশু সন্তান, তার নয়নের মণিটাকে কিছুতেই বামনের হাতে তুলে দিতে পারবেন না। রানী কাকতি মিনতি দেখে শেষ পর্যন্ত বামনটি রানীকে বলল, ঠিক আছে, আমি তোমাকে তিন দিন সময় দিলাম। এই তিন দিনের ভেতর তুমি যদি আমার নাম বলতে পারো, তবে তুমি তোমার সন্তানকে তোমার কাছে রাখতে পারবে। রানী সারা রাত জেগে এ পর্যন্ত যতগুলি নাম শুনেছেন তার তালিকা বানানো শুরু করলেন। পরদিন সকালে বামনটি হাজির হতেই অস্থির রানী একে একে সব নাম বলে যেতে লাগলেন। Peter, John, Mark, Isaac, Thomas. কিন্তু প্রতিবারেই উত্তর এলো, না, এটা আমার নাম নয়, এমনকি এইগুলোর মাঝে কোনোটিই নয়। সেই রাত এবং দিন রানী অকল্পনীয় মানসিক যন্ত্রণার সম্ভাব্য সব অদ্ভুত নাম নিয়ে ভাবতে লাগলেন। দ্বিতীয় দিন সকালে রানী যখন এক এক করে সব নাম বলে যাচ্ছিলেন, বামনটি নিষ্ঠুরভাবে হেসে বলল, তুমি কখনই আমার নাম বলতে পারবে না। তারপর গুনগুন করে নাচতে নাচতে বামনটি চলে গেল। রানী তার সব অনুচরকে চারিদিকে পাঠিয়ে দিলেন নতুন নাম সংগ্রহের জন্য। ভাগ্যক্রমে এক অনুচর অনেক নাম সংগ্রহ করে জঙ্গলের পথ ধরে প্রাসাদে ফেরার পথে শুনতে পেল এক বামন অদ্ভুত ভাষায় গান এবং নাচ করছে। তার সন্দেহ হলো, তাই সে চুপ করে আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলো বামনটির কাণ্ড কারখানা। আহ, কি মজার ভোজ হবে! আজ সব তৈরি, কাল হবে কাবাব, নাচবো আর গাইবো, গাইবো আর নাচবো। রানীর বাচ্চা হাতের মুঠোয়, রানী হারবে এই খেলায় কেউ জানে না। নাম আমার রামপেলস্টিল্টস্কিন। রানীর বিশ্বাসী অনুচর রানীকে ভাগ্যক্রমে জানতে পারা সেই বামনের নাম বলে দিল। তৃতীয় দিনে রানী অধীর আগ্রহে অপেক্ষা করছিল সেই বামনের জন্য। বামনটি উৎফুল্ল মন নিয়ে প্রাসাদে আসলো এবং ক্রূর হাসি দিয়ে রানীর দিকে তাকালো। বামনটির সাথে শুরু হয় রানীর কথোপকথন। রানী, তোমার নাম কি উইলিয়াম? বামন, না।
রানী, তবে কি তুমি চার্লস? বামন, অবশ্যই না। রানী, হুম, তবে কি রামপেলস্টিল্টস্কিন? বামন, কে বলেছে তোমাকে? কে? হতবাক বিহম্বল বামন রাগে ক্রোধে অন্ধ হয়ে পা পাগলের মতো অস্বাভাবিক আচরণ করতে করতে পা ঠুকতে লাগলো মেঝেতে। ফলে গর্ত হয়ে গেল মেঝে এবং সেই গর্তেই পতিত হলো সে বামন। গর্ত থেকে উঠে রাগে গড়গড় করতে করতে সে প্রস্থান করলো রাজপ্রাসাদ থেকে। অনেক দূর থেকেও শোনা যাচ্ছিল তার রাগান্বিত গড়গড় শব্দ আর হাহাকার। কেউ কখনোই আর দেখেনি রামপেলস্টিল্টস্কিন নামের বামনটিকে। সে রাজা রানী এবং তাদের শিশুকে কোনোদিন বিরক্ত করেননি। অতঃপর রাজ্যে নেমে এলো প্রশান্তির বারিধারা। সমাপ্ত। নমস্কার। গল্পটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন গল্প শুনতে। নমস্কার।